দশম শ্রেণীর সত্তর জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। এখন এটা শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, এটা গণসংখ্যা দেওয়া আছে। ফের তোমাদের উদ্দীপক দিয়ে যত টাইপের ক দিতে পারে সেই কগুলোই এখন সমাধান করব। প্রথমে দেখো যে একটা উদ্দীপক দিয়েছে, বলছে যে সাতাশ, বাইশ, তেইশ, একুশ, আঠারো, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছাব্বিশ, তিরিশ, চব্বিশ উপাত্ত সময়ের মধ্যক নির্ণয়। এই উপাত্তগুলো সাতাশ, বাইশ, তেত্রিশ, অর্থাৎ এলোমেলো আছে। তো এই এলোমেলো উম, গুলোকে আগে তোমাকে সাজিয়ে নিতে হবে। সে সাজাবোটা কীভাবে, যে প্রদত্ত উপাত্ত সমূহের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রম বলতে কি বোঝায়, যে ছোট থেকে বড় উম, হচ্ছে তোমাকে সাজাতে হবে। এই যে এখানে যে উপাত্তগুলো আছে, তাহলে এই উপাত্তগুলো আমি ছোট থেকে বড় আকারে এখানে সাজিয়ে রেখেছি যেন তাড়াতাড়ি সলভ করা যায়। তাহলে দেখো আঠারো, একুশ, বাইশ এভাবে আগে সাজিয়ে নিবা। এখন সাজানোর পরে তোমার কাজ হবে যে এই উপাত্ত এখানে কতগুলো আছে। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে মোট উপাত্ত পাচ্ছি আমি দশ। তাহলে লিখবা কি যে মোট উপাত্ত সংখ্যা এন ইকুয়াল দশ, আর দশ হচ্ছে জোড় সংখ্যা। এখন মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে দুই দুই রকমের সূত্র আছে, একটি হচ্ছে জোড়ের জন্য আর একটি হচ্ছে বিজোড়ের জন্য। জোড়ের জন্য সূত্র হচ্ছে এইটা, আর বিজোড়ের জন্য হচ্ছে এইটা। অর্থাৎ বিজোড় বলতে কি, যে এই এন এর মান যদি এন এর মান যদি হচ্ছে সেভেন হতো তাহলে কিন্তু আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতাম। যেহেতু এখানে দশ তার জোড় সংখ্যা, সেহেতু আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। এখন দেখো যে এন এর মান এখানে দেওয়া আছে আমার কত, যে দশ। তাহলে আমি উপরে লিখব দশ বাই দুই, এখানে এত তম পদ, তম পদ প্লাস এখানে বলছে কি এন বাই, দেখো এটা দেওয়া হচ্ছে কি N by two plus one তম পদ, এত তম পদ বাই কত, টু দ্বারা ভাগ করতে হবে। এখন দশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাই কত, পাঁচ, অর্থাৎ পাঁচতম পদ। আর এখানে যদি আবার দশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, অর্থাৎ এর মান এখানে দশ হবে। আচ্ছা, দশ দিয়ে ভাগ করলে তাহলে হচ্ছে দশকে টু দ্বারা ভাগ করলে আমরা এখানে পাঁচ পাই, আর এই এক যোগ করলে এখানে পাচ্ছি আমি ছয়তম পদ, ছয়তম পদ ভাগ কত, দুই। এখন এই যে পাঁচতম পদ পেলাম, এখন এই ঊর্ধ্বক্রমকে সাজাইছি এজন্য যে এই যে ঊর্ধ্বক্রম সাজিয়ে দিয়ে পাঁচতম পদে যাবা, এক, দুই, তিন, চার, পাঁচ, এটা হচ্ছে আমার পাঁচতম পদের মান। তাহলে এই যে পাঁচতম পদের মান আমি লিখবো হচ্ছে ছাব্বিশ প্লাস এখন আসবে কি ছয়তম পদ, ছয়তম পদ কি পাঁচ ছয়, ছয়তম পদ হচ্ছে সাতাশ। তাহলে এখানে এই যে সাতাশ দিয়ে দুই দ্বারা আমরা ভাগ করব। এখন সাতাশ আর এই ছাব্বিশ যদি আমরা যোগ করি, ছয় আর সাত তেরো, তিন হাতে এক, এটা হচ্ছে দুই আর দুই চার আর এক পাঁচ, তিপ্পান্ন হয়। এখন তিপ্পান্নকে দুই দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে পাবা হচ্ছে ছাব্বিশ দশমিক পাঁচ। এটা হচ্ছে অ্যান্সার।